আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা পদত্যাগ করে এখন দিল্লিতে আছেন। দিল্লিতে সাময়িকভাবে আছেন তিনি, কিন্তু উনার পার্মানেন্ট গন্তব্য কোথায় এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। প্রথম অনেকেই মনে করেছিলেন যে তিনি যুক্তরাজ্যে চলে যাবেন। সেখানে যাওয়ার অনেক সম্ভাবনা ছিল, বিভিন্ন কারণ ছিল। প্রথমত সেখানে তার বোন রেহানা বসবাস করেন, তারপর তার ভাগিনী টিউলিপ, যিনি এখন যুক্তরাজ্য সরকারের মন্ত্রী, এমপি, তো হয়তো বিভিন্ন সুযোগ সুবিধা তিনি পাবেন, সেই হিসাবে ধারণা করা হচ্ছিল সেখানে থাকায় তিনি কমফোর্ট ফিল করবেন। কিন্তু আমরা দেখলাম যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে যেটা বলা হলো যে এই দেশের অভিবাসী আইন যেটা আছে সে আইনে কেউ ভিসা নিয়ে এখানে এসে এই যে অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় ক্লেম করতে পারে না আইন অনুযায়ী। অর্থাৎ আপনি সামহাও যদি এখানে ঢুকেন তারপরে আপনাকে আপনি ক্লেম করতে পারবেন, কিন্তু আপনি এসে ক্লেম করবেন আবার আসার আগে আপনাকে একটা ভিসা দিবে সরকার, এই ধরনের কোনো নিয়ম নাই। তারপর আছে পাসপোর্ট জটিলতা। তো এখন তিনি দিল্লিতেই আছেন, তার সাথে তার মেয়ে পুতুলও আছেন। আপনারা জানেন পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক ভারতের, তিনি সেখানেই থাকেন। এখনও তো মোটামুটি কমফোর্টে আছেন তিনি। তবে যুক্তরাষ্ট্র সরকার তার ভিসা বাতিল করেছে এবং যুক্তরাজ্যে তার যাওয়ার ব্যাপারে তার ছেলে বলছেন যে তিনি আবেদনই করেননি এবং এখনও সিদ্ধান্ত নেন নাই। তাহলে উনি যুক্তরাজ্য গেলেন না, যুক্তরাষ্ট্রেরও তার যাওয়ার সম্ভাবনা নাই, যেহেতু তারা ভিসা বাতিল করে দিয়েছে এবং যুক্তরাষ্ট্র সরকারের সাথে তার সম্পর্ক এত ভালো ছিল না। এখন দিল্লিতে আছেন। দিল্লির পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে শেখ হাসিনা এখনো সিদ্ধান্ত নেন নাই তিনি কি করবেন, কোথায় থাকবেন। যখন সিদ্ধান্ত নিবেন তখন তারা দেখবেন ব্যাপারটা। তো এখানে দিল্লিতে থাকতে গেলেও আরেকটা সমস্যা, কারণ এখানে ভারত সরকার যে বর্তমান যে সরকার আসবে সেই সরকারের সাথে নিশ্চয়ই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে পারবে, করতে চাইবে, কারণ একটা প্রতিবেশী দেশ, তাদের সাথে ব্যবসা বাণিজ্য সবকিছুই আছে। এবং ভারত সরকার এটা বুঝতেছে যে যারাই এখন ক্ষমতায় আসতেছে মোটামুটি সেটা হলো আওয়ামী লীগ বিরোধী, শেখ হাসিনা বিরোধী। সুতরাং শেখ হাসিনাকে যদি তারা এখানে থাকার জায়গা দেয়, সুতরাং ওই সরকারের সাথে একটু মনোমালিন্য হতে পারে। তো সো এই বিষয়টা তাদের মাথায় আসছে। আবার এদিকে ভারত সরকারের সাথে শেখ হাসিনার ভালো সম্পর্ক, এটাও ঠিক আছে। তাহলে তিনি যাবেন কোথায়? কেউ কেউ চিন্তা করছেন তিনি ফিনল্যান্ড চলে যেতে পারেন, কারণ সেখানে শেখ রেহানার ছেলে ববি বসবাস করে। এর আগেও তিনি ওইখানে গিয়ে কিছুদিন থাকছেন তাদের পরিবারের সাথে। সো ফিনল্যান্ডে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আবার কেউ কেউ মনে করেন তিনি রাশিয়াতেও মুভ করতে পারেন, কারণ রাশিয়ার সাথে তার সরকারের খুব গভীর সম্পর্ক ছিল এবং অনেকে চিন্তা করছেন রাশিয়ার সাথে সম্পর্ক থাকার কারণে যুক্তরাষ্ট্র মনক্ষুণ্ণ হয়, তো সুতরাং রাশিয়া তাকে হয়তো আশ্রয় দেওয়ার ইন্টারেস্ট ফিল করতে পারে। আবার অনেকে মনে করছেন যে দুবাই হচ্ছে, হ্যাঁ, যে এরকম যত মানুষ আছে, হ্যাঁ, তাদের আশ্রয়স্থল হচ্ছে দুবাই, সুতরাং দুবাইও তিনি যেতে পারেন। আবার কেউ কেউ বলছেন তিনি জার্মানি যেতে পারেন, কারণ তিনি তারা এর আগে যখন শেখ মুজিব হত্যাকাণ্ড হয় তখন তারা জার্মানি ছিলেন, তো জার্মানি যাওয়ার হয়তো কেউ কেউ মনে করছেন এখানে যেতে পারেন, কিন্তু জার্মানির বর্তমান সরকার আছে, তারা তাকে অ্যালাউ করবে কিনা সেটাও একটা প্রশ্ন দেখা দিয়েছে। সবচেয়ে যেটা বোঝা যাচ্ছে, যেহেতু তিনি ভারতে আছেন, আসলে একটা দেশে ঢুকে গেলে তাকে বাহির করা সাধারণত একটু হার্ড হয়ে যায় এবং এক জায়গায় ঢুকতে গেলে সমস্যা। এখন অনেক সরকার, আসল সত্য কথা হলো কি, যখন মানুষ পাওয়ারে থাকে না তখন তার কোনো ভ্যালু থাকে না। এতদিন সরকারে তিনি ছিলেন, পাওয়ারে ছিলেন সবাই, এখন তো তিনি জাস্ট একটা আমজনতা, পাবলিক। সুতরাং প্রত্যেকটা সরকার চায় যে এমন কাউকে গ্রহণ না করতে যাতে তার কোনো ডিস্টার্ব হয়, তার নাগরিকরা যাতে খুব প্রকাশ না করে। এবং শেখ হাসিনার এই যে সরকার, এই যে এই যে কয়দিনে যে ঘটনা ঘটলো, প্রায় তিনশো লোক মারা গেল এবং শেখ হাসিনার ইমেজ অনেক নষ্ট হয়েছে। অনেকেই ইভেন কি যুক্তরাজ্যের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন, মানে সেক্রেটারি যিনি, তিনি বলছেন যে এটা বিচার চেয়েছেন। এখন বুঝতে পারছেন যে ক্ষমতা থেকে চলে গেলে এবং তার যেহেতু ইমেজও নষ্ট হয়ে গেছে, যে এরকম লোককে তারা একদম খুশি হয়ে নেবে কোনো রাষ্ট্র, এটাও ভাববার কোনো কারণ নাই। এবং ক্ষমতা চলে গেলে তার কোনো পাওয়ারও থাকে না। তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে হয়তো শেষমেশ তার আশ্রয় ভারতেই হতে পারে। হ্যাঁ, ভারত হয়তো মানে চক্ষু লজ্জার কারণে তাকে বলতে পারবে না যে আপনি চলে যান। তার সাথে গভীর বন্ধুত্ব আছে সোনিয়া গান্ধীর, বিরোধী দল সরকারি দল দুই উভয়ের সাথে তার সুসম্পর্ক ছিল, আছে। তো যাই হোক, অনেকেই মনে করছেন শেষ পর্যন্ত তার জায়গা হয়তো ভারতেই হবে। তারপরে সময় বলে দেবে এবং আমরা দেখবো উনি কোথায় থাকেন, ততদিন আমরা অপেক্ষায় থাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।